আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা ইলমে তাসাওউফ শিক্ষা করা ফরজে আইন কিনা। অনেক মানুষের মনের মধ্যে প্রশ্ন যে ইলমে তাসাওউফ শিক্ষা করা ফরজে আইন কিনা। কেহ কেহ ইলমে তাসাউফের নামই শুনে নেই। আমি গত ভিডিওতে, গত লাইভে বর্ণনা করেছি শরীয়তের মাসালা তিন ভাগে বিভক্ত। এক ভাগ আকাইদ, আরেকটি হলো ফিকা, আরেকটি হলো ইলমে তাসাওউফ। এখন ইলমে তাসাওউফ শিক্ষা করা ফরজে আইন কিনা এ ব্যাপারে quran এবং হাদিসে কোনো দলিল আছে কিনা এ ব্যাপারে আজকের বর্ণনা করব। অনেক মানুষের ধারণা ইলমে তাসাওউফ শিক্ষা করা ফরজ নয়। অনেক মানুষের ধারণা ইলমে তাসাওউফ শরীয়তের অন্তর্ভুক্ত নয়। অনেক মানুষে জানেই না ইলমে তাসাওউফ বলে quran এবং হাদিসে একটি বিষয় রয়েছে, শরীয়তে একটি বিষয় রয়েছে। তাই আজকে এই বিষয়টি আনা হয়েছে এবং এই বিষয়টি বর্ণনা করা জরুরি মনে করছি। ইলমে তাসাওউফ শিক্ষা করা ফরজ কিনা এ ব্যাপারে quran এবং হাদিসে অসংখ্য এবং মাযহাবের কিতাবে অসংখ্য অগণিত বর্ণনা রয়েছে। ইলমে তাসাওউফ শিক্ষা করা প্রত্যেক মুসলমান কি পুরুষ কি মহিলা প্রত্যেকের জন্য ফরজ। তাই আমি আপনাদেরকে এ ব্যাপারে কয়েকটি দলিলের মাধ্যমে ইলমে তাসাওউফ ফরজ কিনা বর্ণনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দ্বীন islam শিক্ষা আমলের জন্য দিয়েছেন, সেই দ্বীন islam গোড়ার দিকে তিন ভাগে বিভক্ত: আকাইদ, তাসাওউফ, ফিকা, যা আমি গত ভিডিওতে আপনাদের সম্মুখে সুস্পষ্টভাবে বর্ণনা করেছি। আজকের ভিডিওতে ইলমে তাসাওউফ ফরজ না নফল না মুস্তাহাব এ ব্যাপারে বর্ণনা করব। এখানে কয়েকটা প্রশ্ন আছে, আমি বইয়ের আলোকে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। তাসাওউফ কাকে বলে? মানুষের দিল দুরুস্ত করাকে তাসাওউফ বলে। দিল দুরুস্ত করার অর্থ দিল হইতে অসৎ স্বভাবগুলি দূর করা এবং সৎ স্বভাবগুলি পয়দা করা। তাসাওউফ বা দিল দুরুস্ত করা কি? প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন। যথা স্বামী কিতাবের প্রথম খণ্ডের কাদিম সাফা 40 পৃষ্ঠায় লেখা আছে, ইসালাতুহা ফারদুন আইনুন, দিল হইতে অসৎ স্বভাবগুলি দূর করা ফরজে আইন। প্রকাশ থাকে যে ফরজে আইনের অর্থ খালেস ফরজ, জাতি ফরজ, যাহা প্রত্যেক মুসলমান মোকাল্লাফ পুরুষ মেয়ে লোক সকলেরই পালন করিতে হইবে। ইলমে তাসাওউফ কাকে বলে? স্বামী কিতাবের প্রথম খণ্ডের কাদিম সাফা 40 পৃষ্ঠায় লেখা আছে, হুয়া ইলমুন ইউরাফু বিহি আনওয়াউল ফাদাইলি ওয়া কাইফিয়াতি ইকতিসাবিহা ওয়া আনার রাযাইলি ওয়া কাইফিয়াতি ইজতিনাবিহা। অর্থাৎ যে ইলমের সাহায্যে মানুষের সৎ গুণগুলির প্রকারভেদ এবং উহা উপার্জনের উপায় ও অসৎ গুণগুলির শ্রেণীবিভাগ এবং উহা হইতে পরিত্রাণ পাইবার উপায় অবগত হওয়া যায়, তাহাকে ইলমে কলব বা ইলমে তাসাউফ বলে। ইলমে তাসাউফ শিক্ষা করা কি? প্রত্যেক মুসলমানের উপরে ইলমে তাসাউফ শিক্ষা করা আবশ্যক পরিমাণ ফরজে আইন। অসৎ স্বভাবগুলি দূর করিতে এবং সৎ স্বভাবগুলি পয়দা করিতে যে পরিমাণ এলেমের দরকার হয় সেই পরিমাণ এলেম শিক্ষা করা ফরজে আইন। অনেক বেশি শিক্ষা করা অর্থাৎ বিদ্যাসাগর হওয়া মুস্তাহাব। দুররুল মুখতার কিতাবে লেখা আছে, ইলাম আন্না তাআল্লুমুল ইলমা ইয়াকুনু ফারদা আইনিন ওয়া হুয়া বিকদরি মা ইয়াহতাজু লিদীনিহি ওয়া ফারদা কিফায়াতিন ওয়া হুয়া মা যাদা আলাইহি লিনাফি গায়রিহি ওয়া মানদুবান ওয়া হুয়া আত-তাবাহহুরু ফিল ফিকহি ওয়া ইলমিল কলব। অর্থাৎ আবশ্যক পরিমাণ ফিকা ও ইলমে কলব শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন। অপরকে শিক্ষা দিবার মানুষে স্বীয় আবশ্যকের অতিরিক্ত শিক্ষা করা ফরজে কেফায়া এবং বিশেষ ব্যুৎপত্তি লাভ করার মানুষের শিক্ষা করা মুস্তাহাব। অর্থাৎ ইলমে তাসাউফ শিক্ষা করা এবং ইলমে ফিকা শিক্ষা করা, অর্থাৎ দেহ সম্বন্ধীয় বিদ্যা, আত্মশুদ্ধির বিদ্যা শিক্ষা করা আবশ্যক পরিমাণ শিক্ষা করা ফরজে আইন। তাই ইলমের স্তর তিনটা, একটা হলো ফরজে আইন, ফরজে কিফায়া, মুস্তাহাব। ফরজে আইন হলো আবশ্যক পরিমাণ শিক্ষা করা ফরজে আইন, আর আবশ্যকের বেশি অপরকে শিক্ষা দেওয়ার মানুষের শিক্ষা করা ফরজে কিফায়া, আর অতিরিক্ত ব্যুৎপত্তি অর্জন করা, বিদ্যাসাগর হওয়া, এটা হলো মানদুবান, মুস্তাহাব। দুররুল মুখতার কিতাবের সরা গায়তুল আওতার কিতাবে লেখা আছে, উপরোক্ত আরবি ইবারতে ইলমে কলব বাক্যাংশটি মানদুবানের সহিত সংযুক্ত নয়, বরং উক্ত ইবারতের মধ্যস্থিত ফেকা শব্দের সহিতই সংযোজিত। অতএব উহা দ্বারা ইহাই প্রমাণিত হইতেছে যে ইলমে তাসাউফ শিক্ষা করা প্রকৃতপক্ষে ফরজ এবং উহাতে বিশেষ পারদর্শিতা লাভ করা এবং বিদ্যাসাগর হওয়া মুস্তাহাব। স্বামী কিতাবের প্রথম খণ্ডে আছে, ইলমুল কলব ওহুয়া মা'তুফুন আলাল ফিকহি লা আলাত তাবাহুর। ইলমে কলব আবশ্যক পরিমাণ শিক্ষা করা ফরজে আইন, বেশি শিক্ষা করা বিদ্যাসাগর হওয়া মুস্তাহাব। প্রসিদ্ধ তাফসিরকার আউলিয়াকুল শিরোমণি জনাব মাওলানা পানিপথি সাহেব তদীয় তাফসিরে মাযহারিতে সূরা তওবার ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দীন এই আয়াতের ব্যাখ্যায় লিখিয়াছেন যে ওয়া আম্মাল ইলমুল লাদুনি আল্লাযী ইউসাম্মুনা আহলুহা বিসুফিয়াতিল কিরাম ফাহুয়া ফারদুন আইন। যে সমস্ত লোক ইলমে লাদুনি বা ইলমে তাসাউফ লাভ করিয়াছেন তারা সম্মানিত সুফি পদবাচ্য হইয়া থাকেন, উহা শিক্ষা করা ফরজে আইন। quran এর সূরা তওবার লিয়াতাফাক্কাহু ফিদ্দিন এই আয়াতের ব্যাখ্যা তাফসীর রুহুল বয়ান লেখা আছে, আন-নুসানি ইলমুস সির ওয়া হুয়া মা ইয়াতাআল্লাকু বিল কলবি ওয়া ইজতিনাবিল হারসি ওয়াল গাদাবি ওয়াল কিবরি ওয়াল হাসাদ ওয়াল উজবি ওয়ার রিয়াই ওয়া গায়রি যালিকা। দ্বিতীয় প্রকারের এলেম, অর্থাৎ প্রথম প্রকারের এলেম আকাইদ, দ্বিতীয় প্রকারের এলেম তাসাউফ, উহা ইলমুস সির বা তথ্যজ্ঞান, উহা অন্তরের সহিত সংশ্লিষ্ট, মানসিক সাধনা বা চেষ্টা দ্বারা উহা লাভ হয়। সুতরাং খোদার প্রতি নির্ভরতা বা তাওয়াক্কুল, অনুরাগ, পাপ ভয়, আল্লাহর কাজে রাজি থাকা ইত্যাদি পবিত্র গুণগুলি সর্বদার জন্য আয়ত্তাধীন করা, লোভ, ক্রোধ, অহংকার, হিংসা, আত্মপ্রশংসা, রিয়া প্রভৃতি কুরূপসমূহ বর্জন করা ফরজ। জামিউল উসুল কিতাবে লেখা আছে, ওয়া ইলমু আন্নাল ইলমুল বাতিন আল্লাযী হুয়া মিন আ'যামিল মুনজিয়াত ওয়াস-সুলুকু ওয়ার রিয়াদাতি ওয়াল মুজাহিদাতি ফারদুন আইন। ইলমে বাতেন যাহাতে মুক্তির প্রমাণ পথ, আল্লাহ তাআলার সন্ধান, রিপু বিনাশ এবং সংযম শিক্ষা রহিয়াছে, উহা শিক্ষা করা ফরজ। এতদ্ভিন্ন আরো বহু কিতাবে ইলমে তাসাউফের ফরজিয়াত সম্পর্কে উল্লেখ রহিয়াছে, যেমন ইহয়া উলুমুদ্দিন, হাশিয়া তাহাতাবি, কসদুস সাবিল, তালিমুদ্দিন, তাকাশুফ প্রভৃতিকে উল্লেখযোগ্য। এখানে আরেকটি কিতাব উল্লেখ করা যায়, ইহয়া উলুমুদ্দিন কিতাবের পঞ্চম খণ্ড তৃতীয় পৃষ্ঠায় লেখা আছে, ই'লাম আন্না উলুমাল মুআমালাত আল্লাতী ইউতাকাররাবু বিহা ইলাল্লাহি তাআলা তানকাসিমু ইলা যাহিরাতান ওয়া বাতিনা, ওয়া যাহিরাতু কিসমান মুআমালাতুন বাইনাল আবদি ওয়া বাইনাল্লাহি তাআলা ওয়া মুআমালাতু বাইনাল আবদি ওয়া বাইনাল খালক, ওয়াল বাতিনাতু আইযান কিসমান মা ইয়াজিবু তাজকিয়াতুল কলবি আনহু মিনাস সিফাতিল মাজমুমা ওয়া মা ইয়াজিবু তাহলিয়াতুল কলবি বিহি মিনাস সিফাতিল মাহমুদা। শরীয়তের মাসালা দুই ভাগে বিভক্ত। এলাম আন্না উলুমাল মুআমালাত আল্লাতী ইউতাকাররাবু বিহা ইলাল্লাহি তাআলা তানকাসিমু ইলা যাহিরাতান ওয়া বাতিনাতান। একটা হলো ফিকাহ আর একটা তাসাউফ, দুই ভাগে বিভক্ত, যথা ফিকাহ দুই ভাগে বিভক্ত, যথা ইবাদত, মুআমালাত। তাসাউফ দুই ভাগে বিভক্ত, মুহলিকাত, মুনজিয়াত। quran শরীফের 19 পারা সূরা শুআরার 88 ও 89, 88 ও 89 আয়াতে আল্লাহ তাআলা ফরমাইয়াছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা কলবিন সালিম, অর্থাৎ যাহারা অন্তরের ইসলাহ না করিয়া আল্লাহর সামনে হাজির হইবে তারা মুক্তি লাভের অধিকারী হইবে না। ইয়াউমা সেইদিন লা ইয়ানফাউ, কেউই নাজাত পাইবে না, মুক্তি পাইবে না, মালু ওয়ালা বানুন, ধন সম্পদ দিয়া বা সন্তানাদি দিয়া, সন্তানাদির মাধ্যমে এবং ধন সম্পদের মাধ্যমে কেউ মুক্তি লাভের অধিকারী হইবে না। ইল্লা তবে হা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে ব্যক্তি কলবে সালিম সহ উপস্থিত হইবে তারা এই ধন সম্পদে উপকার আসবে আর ছেলে সন্তানের উপকার আসবে। আইনুল ইলম কিতাবে লেখা আছে আল ইলমু ইলমানে ইলমুল মুকাশাফা ওয়া হুয়া নূরুন ইয়াযহারু ফিল কলবি। ইলম দুই প্রকার, এক প্রকার ইলমে মুকাশাফা, উহা এক প্রকার নূর, আহকামে শরীয়তের উপর আমল করার দরুন অন্তরের প্রকাশ হয়। দ্বিতীয় ইলমে মুআমালাত বা শরীয়ত। quran hadith চার মাযহাবের ইমাম মুজতাহিদগণের প্রচারিত শিক্ষা, অতীত যুগের পরলোকদর্শী ওলামায়ে কেরামগণের ফতোয়া ইত্যাদি সব পর্যায়ে দলিল প্রমাণের মাধ্যমেও মর্ম অনুযায়ী আজ থেকে প্রায় হাজার বছর পূর্বের লিখিত পৃথিবী বিখ্যাত কিতাব ইহইয়া উলুমুদ্দিন প্রথম খণ্ড 21 পৃষ্ঠায় লেখা আছে, ফাল ইলমু বিহুদুদি হাযিহিল উমুরি ওয়া হাকাইকিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতিহা ওয়া সামারাতিহা ওয়া ইলাজিহা ওয়া হুয়া ইলমুল আখিরা ওয়া হুয়া ফারদুন আইনুন ফি ফাতওয়ায়ে উলামাইল আখিরা ফাল মু'রিদু আনহা হালিকুন বিসতওয়াতি মালিকিল মুলুক ফিল আখিরা। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা বলা হয়েছে, ফালে ইলমু, এটা হইলে এলেম, এমন একটা এলেম বিহুদুদি হাযিহিল উমুর ওয়া হাকাইকিহা ওয়া আসবাবিহা, এটা মৌলিকভাবে এর সংজ্ঞা জানা দরকার, হাকিকত জানা, ওয়াসবাবিহা এবং কারণ জানা দরকার। যেমন কেবর, হাসাদ, বক্স, গজব, গিবাত, হেরস, কেজব, বখল, রিয়া, গরুর, প্রত্যেকটা কুরিপুর এর সংজ্ঞা জানতে হবে, আসবাব কারণ জানতে হবে, কি কারণে আমার মধ্যে আসে, ওয়া আলামাতিহা এবং লক্ষণ চিহ্ন জানতে হবে, ওয়াসামারাতিহা আলামত জানতে হবে, ওয়া ইলাজিহা ইহার দূর করার পদ্ধতি জানতে হবে, ওয়া হুয়া ইলমুল আখিরা, এটা হলো আখিরাতের ইলম, অর্থাৎ ইলমে তাসাউফ শিক্ষা করা, ইলমে তাসাউফের ইলম অর্জন করা, এটা আখিরাতের ইলম। হুয়া ফরদুন আইনুন, এটা ফরজে আইন। ফি ফতোয়া উলামা আল আখিরা, যারা আখিরাত বিশ্বাস করে এমন ওলামায়ে কেরামের ফতোয়া অনুযায়ী। অর্থাৎ ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিন কিতাব লিখেছেন, সেই সময় যখন লিখেছেন সেই সময় ইলমে তাসাউফ অস্বীকার কেউই করতো না, অর্থাৎ পরলোক আখিরাত যারা বিশ্বাস করত, পরকাল যারা বিশ্বাস করত, এমনকি সাধারণ মানুষও জানতো ইলমে তাসাওউফ শিক্ষা করা ফরজে আইন। আর ফি ফতোয়া উলামা আল আখিরা, আখিরাত যারা বিশ্বাস করে প্রত্যেকেই এই ফতোয়া দিয়েছেন যে ইলমে তাসাওউফ শিক্ষা করা ফরজে আইন, এটা আখিরাতের ইলম। ফাল মুরিদু আনহা হালিকুন, তিনি কঠিন একটা কথা বলেছেন, ফাল মুরিদু আনহা হালিকুন, যদি কোনো মানুষ এর থেকে ঘাড় মোড়াইয়ে থাকে, দূরে থাকে, আনহা হালিকুন, সে ধ্বংস হয়ে যাবে। বিসুতুয়াতে মালিকুল মুলুক ফিল আখিরা, আল্লাহর কঠিন আযাব গজবে, আল্লাহর কোপে, আল্লাহর আযাব গজবে সে ধ্বংস হয়ে যাবে। বাংলাটা বলছি, অন্তরের আখলাক বা স্বভাবগুলির পরিচয় তথ্য, আসবাব সমূহ, অন্তর উৎপত্তির কারণ সমূহ, ফলাফল সমূহ এবং এলাজ বা চিকিৎসার এলেম, ইহা পরগত জগতের এলেম এবং উক্ত এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজে আইন। ইহার উপর আজ থেকে প্রায় 1000 বছর পূর্বে ধর্মীয় আলেমগণের ফতোয়া হয়ে গিয়েছে। অতএব যাহারা উক্ত আলেম শিক্ষা না করিয়া বরং উহ হইতে মুখ ফিরে গজবে মুখ ফিরে থাকিবে, তাহারা রাজাদিরাজ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের গজবে পরজগে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এত বড় কঠিন কথা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লিখেছেন। কেন লিখছেন? quran এবং hadith এ বিষয়টা পরিষ্কারভাবে লেখা আছে, ইলমে তাসাউফ শিক্ষা করা ফরজে আইন, ফরজ। এখানে তিন নম্বর দলিলে hadith এর কথা বর্ণনা করা হয়েছে। 4 নম্বর দলিল এখানে বর্ণনা করা হয়েছে, hadith এর কথা বর্ণনা করা হয়েছে। 5 নম্বর দলিলের এখানে বর্ণনা করা হয়েছে, 6 নম্বর দলিল বর্ণনা করা হয়েছে। নিচের তিনটা যে দলিল কোথায় উল্লেখ করা হয়েছে সে কথা বর্ণনা করা হয়েছে। নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ এই hadith গ্রন্থে বর্ণনা করা হয়েছে। খুলাসাতুত তাফাসির প্রথম খণ্ডের মুকদ্দমা ও মেরকাত ইত্যাদি বহু কিতাবে লেখা আছে যে ইমাম মালিক রহমতুল্লাহ বলিয়াছেন, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যে ব্যক্তি ফিকা শিক্ষা করলো তো তাসাউফ শিক্ষা করলো না, ফাকাদ তাফাসসাকা, সে ব্যক্তি ফাসিক। ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যে ব্যক্তি ফিকা এবং তাসাউফ উভয়টা শিখলো, ওমান জামা বাইনাহুমা উভয়টা শিখলো আমল করলো, ফাকাদ তাহাক্কাকা, সে মুহাক্কিক আলেম। ইলমে তাসাউফ পরিত্যাগের অর্থাৎ অন্তর হিংসা, অহংকার ইত্যাদি কুরুপ পোষণকারী ব্যক্তিদেরকে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ পাকা টাট্টির সাথে মিসাল দিয়েছেন। এক্সিরে হেদায়েত কিতাবের 428 পৃষ্ঠা লেখা আছে, জু শख्स जाहिर को आरास्ता और बातिन पलीद और गंदा रखता है उसकी मिसाल ऐसी है जैसे संदास। যে ব্যক্তি শুধু শরীয়তে জাহেরা শিক্ষা আমল করে কিন্তু অন্তরে কলুষিত রাখে, অন্তরকে কলুষিত রাখে, অর্থাৎ তাসাউফ হাসিল করে না, বরং অন্তরে হিংসা, অহংকার ইত্যাদি বদ স্বভাব রাখে, ইমাম গাজ্জালি রহমান তাকে পাকা টাট্টির সাথে তুলনা করিয়াছেন।
অর্থাৎ পায়খানার পেছনে তাহার মেসাল বা দৃষ্টান্ত হইল পায়খানার পাকা টাট্টি, পায়খানার পেছনে যে পাকা টাট্টি থাকে উপরে সুন্দর দেখা যায়, প্রলেপ দেওয়া, সুন্দর ডিজাইন করা, কিন্তু ভিতরে দুর্গন্ধ ময়লা। অর্থাৎ বাহ্যিক ইবাদত বন্দিগির দ্বারা সাদা চুনার প্রলেপের ন্যায় নিজকে সুসজ্জিত করিয়াছে, অথচ অন্তরের ভিতরে হিংসা, রিয়া, অহংকার ইত্যাদি অসংখ্য শয়তানি বদ স্বভাব, তাই তার ভিতর নাপাক। পায়খানার পাকা টাট্টির মতো ভিতরে যেমন নাপাক, তার ভিতরটাও এরকম নাপাক। ইলমুদ্দিন কিতাবের প্রথম খণ্ডের 21 পৃষ্ঠা আরো লেখা আছে, মাগারিসুল ফাওয়াহিশি ওয়া মানাবিতুল আ'মালি মাহযুরা। ব্যক্তিগত পারিবারিক জীবন থেকে নিয়ে সমাজ, রাষ্ট্র ও পৃথিবীব্যাপী সর্বস্তরে সর্বপ্রকার অশ্লীলতা, ধর্মবিরোধী দুষ্কার্য সমূহের, অর্থাৎ যাবতীয় অন্যায়, অবিচার, জুলুম, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, অন্যায়ভাবে যুদ্ধ, বিশৃঙ্খলা, পাপ ইত্যাদির মূল উৎপত্তিস্থল হয়েছে অন্তরের কুরিপুসমূহ। অর্থাৎ তাসাউফ অর্জন না করিয়া বরং তাসাউফ থেকে দূরে থাকাই উপরোক্ত সব কিছুর প্রধান কারণ। ইসলামী আইন গ্রন্থ মুসাল্লামুস সুবুত কিতাবের শুরুতে লেখা আছে, ইন্না সাআদাতা বিইস্তিকমালিন নাফসি ওয়াল মাদ্দা। দুনিয়া ও আখিরাত উভয় জগতে মহা সৌভাগ্য অর্জন করা তাসাউফ ফিকার পূর্ণতার উপর নির্ভরশীল। hadith শরীফ আছে, ওয়ামান হাসুনা খুলুকুহু বুনিয়া লাহু বাইতুন ফি আলাইল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যাহার অন্তরের আখলাক ভালো হইবে, অর্থাৎ যে ব্যক্তি তাসাউফকে পূর্ণভাবে হাসিল করিবে, মহান আল্লাহ বেহেশতের সর্বোচ্চ স্থানে তাহার জন্য বাড়ি নির্মাণের ব্যবস্থা করিয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তির আখলাক অর্থাৎ তাসাউফ হাসিল হইবে, তাসাউফ সহকারে হাসরের মাঠে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের সর্বোচ্চ স্তরে তাহার জন্য বাড়ি নির্মাণের ব্যবস্থা করিয়া দিবেন। সূরা শামসের মধ্যে বহুবার কসম করিয়া আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যাহারা আত্মশুদ্ধি বা তাসাউফ অর্জন করিবে, নিশ্চয়ই তারা দোজাহানের কামিয়াবি ও বেহেশত উদ্যান লাভ করিবে। ওয়া কদ খাবা মান দাসসাহা। আর যে ব্যক্তি ভালোটাও রাখবে মন্দটাও রাখবে, অর্থাৎ তাসাউফ অর্জন করবে না। কুকুরের মধ্যেও ভালো স্বভাব আছে, মন্দ স্বভাব আছে। যারা এরকম ভালো স্বভাব মন্দ স্বভাব গড়াইয়া মিলাইয়া রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা। তারা আশা করবে জান্নাতের আশা করে যাবে, কিন্তু তারা জান্নাত পাবে না, তারা নৈরাশ হয়ে যাবে। আর যারা অন্তরকে কলুষিত রাখবে এবং তাসাউফ অর্জন করবে না, তাহারা অকৃতকার্য দোজখী হইবে। বুখারী শরীফের প্রথম খণ্ডে 47 পৃষ্ঠা hadith, আল্লাহ নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়াহিয়াল কলব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতগণ, তোমরা সাবধান হও, নিশ্চয়ই মানুষের শরীরের মধ্যে এক টুকরা গোশত আছে, যখন ওই গোশতের টুকরা ভালো হয় তখন সর্বশরীরটাই ভালো হইয়া যায়, আর যখন ওই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায় তখন সর্বশরীরটাই নষ্ট হয়ে যায়। সাবধান, ওই গোশতের টুকরাটাই হলো কলব বা অন্তর। অর্থাৎ অন্তর যদি ভালো হয় তাহলে সর্বশরীরটাই ভালো হয়ে যায়, আর অন্তর যদি খারাপ হয় তাহলে সর্বশরীরটাই খারাপ হয়ে যায়। অর্থাৎ আপনার অন্তর যদি ভালো হয় তাহলে আপনার হাত চলবে ভালোর দিকে, পা চলবে ভালোর দিকে, চোখ চলবে ভালোর দিকে, কান চলবে ভালোর দিকে, অর্থাৎ ভালো কাজ করতেই আপনার মনে চাইবে। আর যখন অন্তরটা খারাপ হয়ে যাবে তখন হাত খারাপের দিকে যাবে, পা খারাপের দিকে যাবে, চোখ খারাপের দিকে যাবে, কান খারাপের দিকে, মন মানসিকতা খারাপের দিকে যাবে, অর্থাৎ খারাপ কাজ করতে থাকবে। এজন্য আত্মশুদ্ধি করলে প্রত্যেকটা কাজ ভালো হবে, ভালোর দিকে যাবে। হানাফি মাযহাবের জগৎ বিখ্যাত মহামান্য কিতাব স্বামী কিতাবের প্রথম খণ্ডে 40 পৃষ্ঠা লেখা আছে, ইন্না ইলমাল ইখলাস ওয়াল উজবি ওয়াল হাসাদি ওয়ার রিয়া ফারদুন আইন। নিশ্চয় ইখলাস, উজব, হাসাদ ইত্যাদি অন্তরের সৎ ও অসৎ স্বভাব সমূহের এলেম, অর্থাৎ ইলমে কলব বা ইলমে তাসাউফ শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজে আইন, অর্থাৎ খালেস ফরজ, জাতি ফরজ। উক্ত কিতাবে আরো লেখা আছে, ওয়াইসালাতু ফারদুন আইন, অন্তরকে অন্তর তাসাউফ অর্জন করা, অন্তর হইতে কুরূপ কুস্বভাব দূর করা ফরজে আইন, প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন। গায়তুল হাসিয়া তাহাতাবি কিতাবে ইলমে কলবের ব্যাখ্যা লেখা আছে, ফারদুন কামা উস্তুফিদা আন যালিক লা মানদুবান, অর্থাৎ আবশ্যক ইলমে কলব, ইলমে তাসাউফ শিক্ষা করা ফরজ, মানদুব বা মুস্তাহাব নহে। গায়তুল আতার কিতাবে লেখা আছে, আসল মে ইলমে আখলাক ফরজ হয়, প্রকৃতপক্ষে ইলমে আখলাক ফরজ। দুরুল মুখতার কিতাবে লেখা আছে, এটা বলেছি। জামিউল উসুল কিতাব লেখা আছে, ইলাম আন্না আল ইলমাল বাতিন আল্লাযী হুয়া মিন আ'যামিল মুনজিয়াত ফারদুন আইনুন, জানিয়ে রাখো নিশ্চয়ই ইলমে তাসাউফ মুক্তির প্রধান পথ ও শিক্ষা করা ফরজে আইন। তাফসিরে মাযহারিতে সূরা তওবার 122 নম্বর আয়াত লিয়াতাফাক্কু ফিদ্দিন এর ব্যাখ্যায় লেখা আছে, আম্মা লিআলমুল্লাযিন আল্লাযী ইউসাম্মুনা আহলুহা বিসুফিয়াতিল কারাম ফাহুয়া ফারদুন আইন, যেই ইলমে লাদুনির অধিকারীগণকে সুফি, সম্মানিত সুফি নামে অভিহিত করা হয়, উহা শিক্ষা করা ফরজে আইন, ফরজ, খালেস ফরজ, জাতি ফরজ। উক্ত তাফসির মাযহারিতে আরো লেখা আছে, আসাদ্দু তাহরিমান মিন মাআসিল জাওয়ারিহ, দেহের দ্বারা সম্পাদিত গুনাহের চাইতে অন্তরের কুরুফের গুনাহ আরো শক্ত হারাম। দেহ দ্বারা কি গুনাহ করে? চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচার করে। এখানে তাফসিরে লেখা আছে আসাদ্দু তাহরিমান, এই যে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, তার চেয়েও বেশি শক্ত কঠিন গুনাহ হইল অন্তরের দ্বারা যে গুনাহ হয়, যেমন কেবল হাসাদ, বগজ, গজব, গিবাত, হেরস, কেস, বকল, রিয়া, গুরুর, এই অন্তরের খারাপ স্বভাবের যে গুনাহ, এটা আরো শক্ত হারাম। উপরোক্ত তাফসিরে আরো লেখা আছে, ও আহাম্মু মিন ফারাইদিহা, দেহের দ্বারা সম্পাদিত জাহিরি, একই কথা, দেহের দ্বারা সম্পাদিত জাহিরি ফরজ আমলের চাইতে অন্তরের কুরিপু দূর করা অর্থাৎ তাসাউফ অর্জন করা অধিকতর সম্মানিত ফরজ। এই ফরজের দিক থেকে যত বড় ফরজ আছে, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, দেহের দ্বারা যত ফরজ আছে, এই সব ফরজের চেয়ে বড় ফরজ এই অন্তর থেকে কুরিপু দূর করা, কেবর, হাসাদ, বগজ, গজব, বিবাদ, হেরস, কেজব, বখল, রিয়া, গুরুর, এই কুরিফু দূর করা, সৎ স্বভাব অর্জন করা, তওবা, সবর, শুকর, তাওয়াক্কুল, ইখলাস, খৌফ, রাজা, মুহাব্বত, মুরাকাবা, মুহাসাবা, এই সৎ স্বভাব অর্জন করা, এটা হচ্ছে বড় ধরনের ফরজ। ওই নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, এর চেয়ে বড় ধরনের ফরজ হইছে অন্তরের অসৎ স্বভাব বর্জন করা, সৎ স্বভাব অর্জন করা। সূরা তাওবা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন আয়াতের তাফসীর রুহুল বায়ানে লেখা আছে, ফাইয়া তারিদু আলাল মুমিনি আলা আহওয়ালিল কলব, ইমানদার ব্যক্তির উপরে ইলমে তাসাউফ শিক্ষা করা ফরজ। তাসাউফ সব অবস্থায় দায়মি ফরজ, এই কথা লেখা আছে তাফসীর রুহুল বয়ান লিয়াতাফাক্কাহু ফিদ্দিন আয়াতের ব্যাখ্যায় তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, এই হাদিসের মর্মে লেখা আছে আল মুআমালাতুল কলবিয়াতু ফরিদাতুন আমালুহা মুতাহাক্কিকুন ফি কুল্লি জামানিন ওয়া ফি কুল্লি মাকানিন ওয়া ফি কুল্লি শাখসিন। অর্থাৎ ইলমে তাসাউফ শিক্ষা করা প্রত্যেক জামানায়, প্রত্যেক স্থানে, প্রত্যেক ব্যক্তির উপর ফরজে আইন বলিয়া হাদিসের দ্বারা সাব্যস্ত হয়েছে। তাফসিরে রুহুল বায়ান সূরা আল ইমরান ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতের ব্যাখ্যা লেখা আছে আল কলবু আশরাফু মিন জাওয়ারিহ ফাকানা আমালুল কলবি আশরাফু মিন আমালিল জাওয়ারিহ। কলব আত্মা বাহ্যিক দেহের চেয়ে শ্রেষ্ঠ, অতএব আমলি কলবি আমল তাসাউফ দেহের আমল ফিকাহের চাইতে শ্রেষ্ঠ। সমস্ত হাদিস সমূহের মা উম্মুল আহাদিস জিব্রাইলের ব্যাখ্যায়, হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায়, মূল হাদিস হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় মাজারা কিতাবের প্রথম খণ্ডের 24 পৃষ্ঠে লেখা আছে, জান্নাত চাহে কে মাদার দিন কা और उसके कामाल का फिका अकायद और तसव्वुफ पढ़ा है, इस hadith में तीनों चीजें बयान हुई, কামাল ही है বাকি সব গুমরাহি। প্রত্যেকের জানিয়ে রাখা দরকার যে ধর্মের ভিত্তি বা উহার পূর্ণতা ফিকা, তাসাউফ, আকাইদ এবং তাসাউফের উপর, ইহার বিপরীতে সকলেই গুমরাহি এবং জাহান্নামী। ফতোয়া সিদ্দিকের দ্বিতীয় খণ্ডের 10 পৃষ্ঠে লেখা আছে, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আজ থেকে প্রায় 900 বছর পূর্বের কিতাব সিররুল আসরারের মধ্যে লিখিয়াছেন, ওয়ালে যালিকা তলাবু আহলি তালকিন লিহায়াতিল কলবি ফারযুন। অন্তরকে সঞ্জীবিত করার জন্য, যাবতীয় কুরিপু হইতে মনকে পবিত্র করার জন্য তাসাউফ তত্ত্ববিদ কিতাবে শর্তবিষ্ট কামেল মোর্শেদ বা কামেল পীর তালাশ করা ফরজ। মুসলিম ভাই সব, ইলমে তাসাউফ ফরজিয়াত ও জরুরত, গুরুত্ব, মর্তবা ইত্যাদি সম্পর্কে আরো বহু কিতাব উল্লেখ আছে। সংক্ষেপে আরো কয়েকখানা কিতাবের নাম নিম্নে দেওয়া হলো। মাজাকুল আরিফিন, কিমিয়া সাদাত, ইকসির হেদায়াত, জাদুত তাকওয়া, আশাতুল লুমাত, মুসলিম শরীফ প্রথম জিলদ হাদিস জিবরাইলের ব্যাখ্যা, তিরমিজি শরীফ এলেম অধ্যায় দিনের ব্যাখ্যায় হাসিয়া, তাকাশুফ, তালিমুদ্দিন, কসদুস সাবিল, তাহাকি উনুকা এলাস, তাফসিরে কাবির, সূরায়ে শুআরার ব্যাখ্যা, কিতাবুল আরবাঈনা ফি উসুলিদ্দিন ইত্যাদি আরো বহু কিতাব। আরেকটা কিতাব আছে মারিফুল quran, যেটা সৌদি আরব থেকে সারা বিশ্বে বিভিন্ন রাষ্ট্রে, সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে সৌদি বাদশাহ ফাহাদ তার নিজ খরচে এটা বিভিন্ন রাষ্ট্রে দিয়ে দিয়েছেন। যে যে রাষ্ট্রে যে ভাষা সেই ভাষায় ওই রাষ্ট্রে দিয়েছেন। বাংলাদেশে বাংলায়, হিন্দি রাষ্ট্রে হিন্দি, ইংলিশ রাষ্ট্রে ইংলিশে। এভাবে মারিফুল quran এর 597, 96, 97 পৃষ্ঠে স্পষ্ট বড় অক্ষরে লেখা আছে ইলমে তাসাউফ ফরজে আইনের অন্তর্ভুক্ত। ইলমে তাসাউফ শিক্ষা করা ফরজে আইনের অন্তর্ভুক্ত। সেখানে কয়েকবার লেখা আছে ইলমে তাসাউফ ফরজ, ফরজে আইন। অতএব ইলমে তাসাউফ শিক্ষা করা ফরজ, অন্তরকে পরিশুদ্ধ করা, শিক্ষা করা প্রত্যেক মুসলমান কি পুরুষ কি মহিলা প্রত্যেকের জন্য ফরজ। আর এই ফরজ যারা স্বীকার করবে না, অস্বীকার করবে, পালন করবে না, আমল করবে না, কঠিন ময়দানে হাসরে দোষী সাব্যস্ত হয়ে সে জাহান্নামবাসী হবে। যত নামাজ পড়ুক, যত ইবাদত করুক, যত দিনের কাজ করুক, তসবিহ তাহলিল যা কিছু করুক, সব বেকার নিষ্ফল হয়ে যাবে। পরকালে নাজাত পাবে না যদি ইলমে তাসাউফ তার না থাকে। ইলমে তাসাউফ থাকলে পরে সবগুলো কাজে লাগবে, নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা পড়তে সব তার কাজে লাগবে, সব উপকারে আসবে। ইলমে তাসাউফ ব্যতীত কোনোটাই উপকারে আসবে না, কাজে লাগবে না। যদি পরজগতে নাজাত পাইতে চাই, পরজগতে আমরা যদি মুক্তি পাইতে চাই, তাহলে ইলমে তাসাউফ শিক্ষা করতে হবে এবং ইলমে তাসাউফ শিক্ষা করার পরে আমল করতে হবে, আমল করতে হবে। এবং প্রত্যেক মুসলমান কি পুরুষ কি মহিলা এই তিন ভাগ মাসালার উপর আমল করলে পরকালে নাজাত পাওয়া যাবে। আকাইদ, তাসাউফ, ফিকহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বিষয়টি পরিপূর্ণভাবে বোঝার, আমল করার শক্তি তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।